আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের সমাজে একটা প্রচলন দেখা যায় ধর্মের ভাই ও বোন নামে। এটা আসলে ইসলামের দৃষ্টিতে কতটুকু সঠিক? সাধারণভাবে এক মুসলিম অপর মুসলিমের ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম অপর মুসলিমের ভাই। কিন্তু এর বাইরে গিয়েও ভাই ও বোন, ধর্মের ভাই ও বোন নামে ডেকে ভাই বোন বানানো হয়। এটা আসলে ইসলামের কোনো বিধান নয়। এবং এই ধরনের ধর্মের ভাই ও বোন বানাতে গিয়ে দেখা যায় যে পর্দার বিধানকে তোয়াক্কাই করা হয় না, পর্দার বিধানকে লঙ্ঘন করা হয়। ধর্মের ভাই ও বোন নামে যারা থাকে তারা পরস্পর পরস্পরের সামনে পর্দাহীনভাবে থাকে এবং আপন ভাই বোনের মতোই চলাফেরা করে। এটা ইসলামের দৃষ্টিতে কোনোভাবেই এটাকে সমর্থন করা যায় না। তাছাড়া দেখা যায় যে আপন ভাই বোনকেও অনেক সময় এতটা সম্মান দেয়া হয় না যতটা ধর্মের ভাই ও বোনকে, যতটুকু আসলে সে কোনো হক আসলে ইসলামের দৃষ্টিতে ওই হিসেব পায় না। সাধারণ মানুষ হিসেবে সে কিছু সহমর্মিতা লাভ করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।